পিতৃত্বকালীন ছুটি দেওয়ার পরিকল্পনা, মানতে হবে তিন শর্ত। তিন শর্তে চাকরিজীবী পুরুষদের পিতৃত্বকালীন ছুটি দেওয়া হবে বলে আলোচনা করেছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা নূরজাহান বেগম। সোমবার আঠারো আগস্ট রাজধানীর সিরডাপ মিলনায়তনে বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ উপলক্ষে আয়োজিত এক কর্মশালায় তিনি একথা বলেন। তিন শর্তে তাদেরকে ছুটি দেওয়া হবে। তার মধ্যে প্রথম শর্ত হচ্ছে শিশুকে সময় দিতে হবে, শিশুর যত্ন নেওয়ায় সমান অংশগ্রহণ থাকতে হবে এবং শিশুর মায়ের সর্বোচ্চ সেবা করতে হবে। পিতৃত্বকালীন ছুটি যদি দিতে হয় তাহলে সেখানে লিখিত শর্ত থাকবে। নূরজাহান বেগম বলেন, শিশুদের গুঁড়া দুধ খাওয়াতে উদ্বুদ্ধ না করে মাতৃদুধ খাওয়ানোর উপর বেশি জোর প্রদান করতে হবে। এক্ষেত্রে সচেতনতা তৈরি করা উচিত। সব ক্ষেত্রে চিকিৎসকদের দোষারোপ করে লাভ নেই। যেখানে ধারণ ক্ষমতা দুই হাজার ছয়শো, সেখানে রোগী হাজে আসে পাঁচ হাজার। এক হিসাব অনুযায়ী পঁয়ষট্টি শতাংশ ডেলিভারি হসপিটাল বা ক্লিনিকে হয়ে থাকে, আর বাকি পঁয়ত্রিশ শতাংশ হয় গৃহে। কাজেই ধাত্রীদের প্রশিক্ষণের আওতায় আনতে হবে। সময় উপদেষ্টা বলেন, মাতৃদুগ্ধ নিয়ে এককভাবে সরকার এবং স্বাস্থ্য সেক্টরের কাজ নয়, এনজিও থেকে শুরু করে মসজিদের ইমাম এবং সর্বস্তরের লোকজনকেও কাজ করতে হবে। খুতবায় এ বিষয়ে কথা বলা যেতে পারে, এমনকি মন্দির বা গির্জায়ও সচেতনতামূলক আলোচনা করা যেতে পারে। এখানে মিডিয়ারও দায়িত্ব রয়েছে। মিডিয়া আমাদের এই কাজগুলো করতে সাহায্য করলে বা সচেতনতামূলক কার্যক্রমে উপস্থাপন বা অংশগ্রহণ করলে জাতি একদিন ঠিকই সঠিক পথ দেখবে। তিনি আরও বলেন, মায়ের স্বাস্থ্য ভালো থাকলেই ভালো হবে দুধ এবং স্বাস্থ্য ভালো হবে শিশুর।